নমস্কার, আমি তাপস আর আপনারা দেখছেন Plant Disease Solution. আশা করি আমার দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তা আজ আমি আলোচনা করব এপসম সল্ট নিয়ে। এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে। তো তার আগে আমার দর্শক বন্ধুদের একটা কথা বলে রাখি, গাছের বিভিন্ন ধরনের 100% কার্যকরী প্রোডাক্ট যদি নিতে হয় আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার 9681119494। তা প্রোডাক্টগুলোর মধ্যে বিশেষ করে আমাদের কাছে পাওয়া যায় 100% নিম খোল, 1500, 3000, 10,000 ppm এর 100% পিওর নিম অয়েল। এছাড়াও বিভিন্ন ধরনের অনুখাদ্য। যদি মনে হয় যে হ্যাঁ 100% প্রোডাক্ট আপনাদের প্রয়োজন, তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, চলে আসি আসল কথায়। এপসম সল্ট কি, কি কাজে ব্যবহার করা হয়, গাছে কখন এপসম সল্ট দিতে হয় আর কতটা পরিমাণে দিতে হয়, সেটাই আজকে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু আপনারা মিস করবেন। চলুন দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। এর মধ্যে ম্যাগ আছে এবং সালফার আছে। তাই এই ম্যাগ আর সালফারের যৌগের মিশ্রণে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। তাই এর কাজ কি, কেন গাছে ব্যবহার করা হয়? গাছকে সুস্থ রাখতে, একটা সুস্থ গাছ তৈরি করতে আপনার ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করা হয়। ম্যাগনেসিয়াম সালফেট খুব বেশি পরিমাণে লাগে না। যে মাটিতে ম্যাগনেসিয়ামের অভাব লক্ষ্য করা যায় সেই মাটির গাছ ক্লোরোফিল তৈরি করতে পারে না, আর ক্লোরোফিল তৈরি করতে না পারার ফলে গাছ সালোক সংশ্লেষ করতে পারে না। এই সালোক সংশ্লেষ না করতে পারার ফলে কি হয়, গাছের বৃদ্ধি রোধ হয়, গাছ বাড়তে পারে না, গাছ সুস্থ স্বাভাবিক থাকে না। ম্যাগনেসিয়াম সালফেট হচ্ছে একটি বহুল ব্যবহৃত একটি সার। এটি ফসফেট বিপাক উদ্ভিদের শ্বসন ও উৎসেচক ক্ষমতার বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ম্যাগনেসিয়াম সালফেট সমস্ত ফসলের ক্ষেত্রেই ব্যবহার করা যায় বা ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই ম্যাগনেসিয়াম সালফেট কেন ব্যবহার করা হয়, এর গুণগুলোই বা কী কী, আমি কেন ব্যবহার করা হয় সেটা তো আমি বললাম, আর এর গুণগুলো কি কি, ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করার ফলে আপনি কি কি উপকার পেতে পারেন। এর ফলে কি হয়, বীজের অঙ্কুরোদ্গম ত্বরান্বিত হয়, গাছের পাতা সবুজ এবং স্বাস্থ্যকর থাকে এবং ফলনের বৃদ্ধি হয়, যার ফলে বিভিন্ন দেশেই এই ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহার লক্ষ্য করা যায়। বিশেষ করে যে মাটিতে ম্যাগনেসিয়ামের অভাব আছে সেই মাটিতে ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই আপনাদের ব্যবহার করতে হবে। আর একটা কথাও বলে রাখি, ম্যাগনেসিয়াম ব্যবহারের ফলে যে গাছের পাতা কুঁচকে যায়, পাতা হলুদ হয়ে যায়, এই পাতা কোঁচকানোর থেকে সেই গাছকে আপনি রক্ষা করতে পারবেন এবং পাতা যে হলুদ হয়ে যাচ্ছে সেটাও কিন্তু আপনি ম্যাগনেসিয়াম ব্যবহার করে তার হাত থেকে আপনি গাছকে সুস্থ রাখতে পারবেন। যাই হোক, আজ আর বেশি কিছু বলবো না, শুধু এখন যেটা বলার সেটা হচ্ছে কতটা পরিমাণে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট গাছের জন্য ব্যবহার করতে হবে। প্রত্যেক একরে আপনার 25 কেজি ম্যাগনেসিয়াম সালফেট জমিতে ব্যবহার করতে হবে। আর যদি আপনি ফোলিয়ার স্প্রে হিসাবে ব্যবহার করেন তাহলে 5 থেকে 6 গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনি স্প্রে করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন, গাছের বৃদ্ধি হবে, গাছ স্বাস্থ্যকর থাকবে। আজ এখানেই শেষ করলাম। আমার প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, একটা কমেন্ট অন্তত করে দেবেন।
যে আমার ভিডিওটা ভালো লাগলো না খারাপ লাগলো। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। আর তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আমি এই ধরনের ভিডিও যখনই আপনাদের সামনে নিয়ে আসব, আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।